ফাইনালি 3 পয়েন্ট উঠে এলো নিতুদা। দুরন্ত লড়াই ইস্টবেঙ্গলের নর্থ ইস্টের বিরুদ্ধে, বিশেষ করে আলাদিনকে নিয়ে চর্চা হচ্ছিল, কিন্তু সেই আলাদিনকে আজকের আর খুঁজে পাওয়া গেল না। একটু লড়াইটা নিয়ে যদি বল।
না না, খুঁজে পাওয়া যায় না, সবাই খেলেছে, ওরাও ভালো খেলেছে। এটা কোচের স্ট্র্যাটেজি, টিম এবং কোচ এদের সাফল্য। টিম তো আমাদের সবাই জানে যে টিমটা আগের বারের থেকে অনেক বেটার হয়েছে, কিন্তু খেলতে পারছিল না টিম। তো আস্তে আস্তে আমার মনে হয় টিম শেপে আসবে এবং East Bengal ইস্টবেঙ্গলের মতো করে খেলবে।
নিতুদা, আজকের বিশেষ করে মহেশ আর নন্দর যে নেই, তারা বুঝতে দেয়নি খেলোয়াড়রা, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ঠিক আছে।
এরপরে কি নন্দ আর মহেশের দলে জায়গা পাওয়াটা একটু মুশকিল হয়ে গেল, মানে লড়াই করতে হবে তাদের?
না, নন্দ মহেশ ওরা পারফর্মার, পারফর্মারদের জায়গা নিয়ে সমস্যা থাকে। I think so coach will be the best জাজ, বাট আমার আউটসাইড থেকে এটাই মনে হয় যে আর পারফর্মার।
East Bengal কঠিন ম্যাচকেই টার্গেট করে এবং আজকে প্রমাণ হলো আবার, মানে এই সবচেয়ে কঠিন ম্যাচ টার্গেট করে দলগতভাবে ফিরে আসে।
না, East Bengal তো লড়াই করে, আমরা একটা সাফারিংসের ভিতর দিয়ে যাচ্ছি, স্টিল আমি মনে করি এখনও যায়নি, we are process, I think so এটা আস্তে আস্তে চলে যাবে।
নিতুদা, আরেকটা বিষয় রয়েছে, অস্কার ব্রুজো আসার পরে এই দলটার মানসিকতা পুরোপুরি বদলে গেছে, এটার সঙ্গে আপনি কতটা সহমত?
আমার মনে হয় এটা সাংবাদিকরা, দর্শকরা এনজয় করে।